হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কক্সবাজার থেকে এক আপু একসাথে 4টা ড্রেস অর্ডার করেছে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ বিশ্বাস করে আমার কাছে ড্রেস অর্ডার করার জন্য। আগের যে পার্সেলটা পাঠিয়েছিলাম সেই আপু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছেন। ইনশাল্লাহ আশা করি এই আপুও অনেক সুন্দর একটা রিভিউ দিবেন। আমার স্টকে থাকা যত ড্রেস আছে সবগুলো ড্রেসই আমি নিজে খুলে খুলে ছবি তুলি, যার কারণে এই ড্রেসে কোনো প্রবলেম থাকলে আমি নিজেই দেখতে পারি। কোনো ড্রেসে একটুখানি প্রবলেম থাকলে সেটা আমি আলাদা করে রেখে দিই, ওইটা আমি পেজে আপলোড করি না বা কোনো কাস্টমারকে দেখাই না। কিন্তু আমার বেশিরভাগ কাপড়ই ভালো থাকে, কোনো কাপড়ে রিজেক্ট পড়ে না। হঠাৎ অনেক দিন পর হঠাৎ একদিন দুইটা বা একটা রিজেক্ট পড়ে যায়। তো যেহেতু ওই যে বললাম আমি ছবি তুলি, সেই জন্য ওই কোনো প্রবলেম থাকলে সেটা আমি দেখতে পারি। এবার যতগুলো ড্রেস স্টক করেছি একটা ড্রেসেও কোনো প্রবলেম নাই, প্রত্যেকটা ড্রেস একদম ফুল ফ্রেশ ছিল এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো, মানে 100% কটন বলতে পারেন। আর আমি যে প্রাইসটাই দিচ্ছি এই প্রাইসে আসলে এত সুন্দর ড্রেস ভাবার বাইরে। আর এই ড্রেসগুলো একদম 100% কটন হবে, কালার গ্যারান্টি হবে। সালোয়ারের কাপড়টা একদম 2.5 হাত বহরে থাকবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ওড়নাটাও অনেক বড় এবং কামিজের পিসটাও কিন্তু অনেক বড়, একদম ফ্রি সাইজের লোন। আমার কাছে মানে আমি দুইটা আইটেমের প্রতি একদম ফ্যান হয়ে গিয়েছি। একটা হলো এই আইটেমটা, এটা হচ্ছে বোম্বে কালামকারি, আর আরেকটা হচ্ছে জমজম সুইস লোন এ গ্রেড যেটা, সেটা আমার কাছে মনে হলো এই দুইটা কোয়ালিটি একদম বেস্ট। আর এই দুইটা কোয়ালিটি ঘরে রাখলে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। তবে আমার বিজনেসে আমি সবচেয়ে বেশি সেল করেছি এই ড্রেসটা। আমি যতবারই অনেকগুলো করে ড্রেস নিয়ে আসি আলহামদুলিল্লাহ থাকে না। ভিডিওর মাঝখানে আমি আজকে কিছু ড্রেস দেখিয়ে দিব, আপুরা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই অর্ডার করে দিতে পারেন। আর সাথে আমরা আজকে একটুখানি মেলায় যাব, সেগুলোও শেয়ার করব এবং একটা বেবি ড্রেস সেলাই করাও দেখাবো। তো এগুলো সব হচ্ছে বোম্বে কালামকারীর ড্রেস, যেই কোয়ালিটিটা বললাম তো সেইটাই। আর যেই ড্রেসটা আপনাদের পছন্দ হয় আমাকে বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং আমার বিজনেস পেজের লিঙ্ক সব কিছুই পেয়ে যাবেন। যার যেভাবে যেখান থেকে সুবিধা হয় সেইখান থেকে অর্ডারটা করে নিতে পারেন। প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম চোখে লাগার মতো। আমাদের এই এলাকায় প্রত্যেক শনিবার একটা মেলা বসে, সাপ্তাহিক মেলা। তো এই মেলাটায় না অনেক কম দামে অনেক সস্তায় অনেক কিছু পাওয়া যায়। নিচে যে লেসগুলো দেখছেন বেশিরভাগ টেলররা কিন্তু এই লেস দিয়ে ডিজাইন করে, বেশিরভাগ আপুরাই এই লেসগুলো দিয়ে ডিজাইন করে। তো এখানে অনেক ধরনের ডিজাইন এবং অনেক ধরনের কালারও ছিল। আর এই লেসগুলোর প্রাইস ছিল মাত্র 15 টাকা গজ। এই লেসগুলো মার্কেট থেকে আনতে গেলে কিন্তু 20 টাকা 25 টাকা এরকম করে রাখে। আবার অনেক জায়গায় আমি শুনেছি এগুলো 30 টাকা বা 40 টাকা করেও রাখে। যেমন আমি অনলাইনে দেখেছি এই লেসগুলো 40 টাকা করে গজ রাখছে। তো যেহেতু এটা একটা মেলা, সাপ্তাহিক মেলা, মানে পাইকারি মেলায় বলতে পারেন আর কি। আর এই যে দেখছেন লেসটা, মানে ওই লোকটার হাতে যেই লেসগুলো দেখছেন, এগুলো লেস না, মানে নেটের উপরে এক সাইড করে অনেক সুন্দর এমব্রয়ডারি করা। আর এই কাজের কাপড়টা এত বেশি সুন্দর আর এত সফট ছিল। তো দোতলার ভাবি, মানে আমাদের ফ্ল্যাটের দোতলার ভাবি 2 গজ নিয়েছে। তো আমাকে বলল, ভাবি আপনিও নেন, আপনার মেয়েকেও ড্রেস তৈরি করে দিবেন। তো প্রথমে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম নিব কি না, ভালো হবে কি না। পরে আবার দেখলাম যে না, ডিজাইনটা আসলে অনেক সুন্দর, আমি এই ডিজাইনটা নিয়েছি। তো ওই ভাবিও 2 গজ নিয়েছে, আমিও 2 গজ নিয়েছি। এটা দিয়ে ড্রেসের নিচের পার্ট অথবা স্কার্টের একটা পার্ট হয়ে যাবে। আর বডির পার্ট এবং ইনারের জন্য আমি আলাদা করে কাপড় কিনে নিব। যদিও এই মেলায় আমি ওই কাপড়গুলো পাইনি, ওই কাপড়ের জন্য আমার মার্কেটে যেতে হবে। ভাবছি ওইটার ইনারের জন্য আমি শার্টিং সিল্কটাই ব্যবহার করব। তো এইখানে বিশেষ করে আসা হয় লেস আর এই স্টিলের জিনিসের জন্য, কারণ এইখানে লেসও কম দামে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। আর আমরা যেহেতু ড্রেস ডিজাইন করি, আর হচ্ছে স্টিলের জিনিস, আমরা মেয়েরা যারা সংসারী তারা কিন্তু এই ধরনের ঘরের আসবাবপত্র খুব পছন্দ করি, মানে এই ধরনের থালা বাসন। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্টিল, আর এই স্টিলগুলো অনেক ভালো, মানে এগুলো যত ধোয়া হয় যত মাজা হয় তত চকচক করে। আর যেহেতু এগুলো ইন্ডিয়ান স্টিল তাই এগুলোর প্রাইসটাও কিন্তু অনেক বেশি। আবার প্লেটগুলো বাটিগুলো অনেক বেশি মজবুত ভারী, তো এর জন্যই আমরা এখানে এসে নিয়ে যাই। আমি দেখেছি সেম এই স্টিলগুলো অন্য কোথাও বা মার্কেট থেকে আনতে গেলে অনেক বেশি দাম হয়, কিন্তু সেই তুলনায় এখানে অনেক কম দাম ছিল। আর এই দেখেন এখানে অনেক টুকরো কাপড় বিক্রি করছে, যেগুলো মানে রিজেক্ট আছে, আবার রিজেক্ট ছাড়াও আছে, ফ্রেশও আছে। মানে যারা নিচ্ছে সবাই চেক করে করে নিচ্ছে। আগে এখানে চিকেন কারি কাপড় পাওয়া যেত, আমি দেখিয়েছিলাম একবার আপনাদের যে চিকেন কারি কাপড় এনেছি, সেই কাপড় দিয়ে মেয়েকে অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দিয়েছিলাম, যেগুলো একটা পিসে 1 গজ বা 1.5 গজ করে কাপড় থাকতো, কিন্তু দাম নিত মাত্র 40 টাকা। আর হ্যাঁ, ওই যে যেই লেসটা দেখালাম নেটের ভিতরে গোলাপি রঙের, সেই নেটের লেসটা কিন্তু মাত্র 40 টাকা করে গজ নিয়েছে। আমি 2 গজ 80 টাকা দিয়ে কিনেছি। আমি ওই লেসটা আরও ভালো করে দেখিয়ে দিব একটু পরে। আর আমার মেয়ে এখানে ক্লে নিয়ে এসেছে। তো আমার মেয়ে ওইখানে গিয়ে অনেক খেলনা হাতে নিয়ে বসেছিল। তো এত খেলনা কিনে দিয়ে কোনো লাভ নেই, কারণ ঘরে প্রচুর খেলনা আছে, সব ও ভেঙে চুরে একদম নষ্ট করে ফেলে। তো এর জন্য আমি আর কোনো প্রকার খেলনা কিনে দেইনি, আর শুধু ওকে ক্লে কিনে দিয়েছি যাতে এটা দিয়ে ও ঘরে বসে খেলতে পারে। আর আমি এর আগে কখনো এগুলো খেলিনি। বাচ্চারা আসলে নষ্ট করা মানে যেটা দিয়ে একটু বেশি নষ্ট করা যায়, এলোমেলো করা যায়, সেই সব জিনিসই কিন্তু বাচ্চারা পছন্দ করে। তো এর জন্যই নিয়ে আসলাম। আর 2 দিন একদিনের বেশি খেলা করবে না এগুলো দিয়ে। যাই হোক, এরপরে এই যে স্টিলের যে জিনিসগুলো নিয়ে আসলাম, ছোট্ট মগটা মেয়ের জন্য নিয়ে এসেছি, আর প্লেট বাটি অনেক অনেক কিছু নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে এগুলো আমি এনে এনে রাখছি, ভালো লাগে তাই নিয়ে আসি, তবে জানি না কবে ব্যবহার করা হবে। বাটিগুলো দেখা যায় 50 টাকা, 100 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম করে এক একটা এক এক দাম। আর এই প্লেটগুলো অনেক সুন্দর আর অনেক কম দামে পেয়েছি। বিশেষ করে লাল প্লেটগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যদিও লাল প্লেটের কোয়ালিটিটা বেশি একটা ভালো ছিল না, তারপরেও নিয়ে আসলাম আর কি। আর এই যে এই ডিজাইনটা দেখছেন, মানে কাপড়টা এত বেশি সুন্দর আর এত সফট, তো এটার ইনারে যদি শার্টিং সিল্ক দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর 2 গজ পুরোটাই আমি নিচের অংশে দিয়ে দেবো। এই দেখেন এটার চওড়াই কিন্তু 15 ইঞ্চি আছে, আর 15 ইঞ্চি কিন্তু আমার মেয়ের সুন্দর মতো হয়ে যাবে, মানে 2-3 বছরের বাচ্চাদের সুন্দর মতো নিচের পার্ট হয়ে যাবে। কেউ চাইলে ফ্রকও তৈরি করতে পারবে, আবার কেউ চাইলে স্কার্টও তৈরি করতে পারবে। তো আমি ভাবছি কি করব, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ওইটা দিয়ে আমি স্কার্ট বানাবো নাকি ফ্রক তৈরি করব, কোনটা করলে ভালো লাগবে। আর যখন তৈরি করব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আর এই যে আরও একটা বেবি ড্রেস আমি কাটিং করেছিলাম, গত ভিডিওতে দেখেছিলাম, সেটা আজকে সেলাই করে নিচ্ছি। আর সাথে যেই গোলাপি রঙের লেসগুলো দেখেছেন সেটা দিয়ে আমি একটা ড্রেসের দুইটা হাতা ডিজাইন করব, তো সেটাও অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো সেই জন্য ওই লেসগুলো আনা হয়েছে। আর এই বেবি ড্রেসটা কিন্তু আগের ড্রেসটার মতোই, মানে আগের ড্রেসটা হচ্ছে পেস্ট কালার আর এটা রানী গোলাপি। তবে আগের ড্রেসটার বডির পার্টটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি পরবর্তীতে মানে সেম ডিজাইনই এইটা আর ওইটা, তবে এইটার বডি পার্টটা আমি লম্বায় আরও 1 ইঞ্চি বাড়িয়ে দিয়েছি। মানে ভাবি বলছিল যে আরও 1 ইঞ্চি বাড়িয়ে দিয়েন, মানে একটু বড় দিয়েন তাহলে ভালো লাগবে। আর আগেরটার চাইতে এটার বডির চওড়াটাও, মানে কাঁধের চওড়াটাও আমি একটু কম করে দিয়েছি। ওইটার কাঁধের চওড়াটা আমার মনে হচ্ছিল একটুখানি বেশি, হাফ ইঞ্চি বেশি হয়ে গিয়েছে, তো এরপরে এটা আমি আবার হাফ ইঞ্চি কম করে দিয়েছি। তবে হ্যাঁ, এটার কাটিং এবং পুরো সেলাইয়ের ভিডিও আমি মাপসহ সুন্দর মতো আমার যে মানে সেলাই কাজের যে চ্যানেলটা সেইখানে শেয়ার করে দিব। আমার সেলাই কাজের চ্যানেলের নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর। আমার অনেক প্রিয় আপুরাই কিন্তু আমার ওই চ্যানেলটা ভিজিট করেছেন বা আমার ভিডিওগুলো দেখছেন। আপুদের প্রতি আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা রইল যে এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। ইনশাল্লাহ সব সময় আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত আমার কোনো ভিডিওতে নেগেটিভ কমেন্ট পাইনি এবং আমি আশাবাদী ইনশাল্লাহ আমার ভিডিওতে হয়তো কখনো নেগেটিভ কমেন্ট আসবে না, কারণ আমি আপুদেরকে সব সময় ভালো ভালো সাজেশন দিয়ে থাকি, ভালো ভালো ভিডিও দিয়ে থাকি, তাহলে সেখানে আপুরা কেন নেগেটিভ কমেন্ট করবে? এবং আমি যতদূর সম্ভব চেষ্টা করি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার, সম্ভব না হলেও আমি একটা ভালোবাসার রিয়েক্ট অবশ্যই দিয়ে আসি। সারাক্ষণ এতটাই ব্যস্ত থাকি যে এতগুলো কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। যেহেতু আমি টিকটকেও ভিডিও দিয়ে থাকি, সেখানেও অনেক অনেক কমেন্ট আসে। যদিও টিকটকে আমি কোনো কমেন্টের রিপ্লাই দেই না, যেটা আমার মনে হয় ভালো লাগে সেটার উত্তর দেই।
কিন্তু এমনিতে কমেন্টগুলো দেখা হয়, কিন্তু ওইভাবে রিপ্লাইগুলো দেওয়া হয় না, কারণ প্রচুর কমেন্ট, মানে হাজার হাজার কমেন্ট আসে টিকটকে। টিকটকে যেহেতু প্রচুর ভিউ দিয়ে থাকে, তো এর জন্য কিন্তু ওইখানে কমেন্টও বেশি হয়ে থাকে, আর এই কমেন্টগুলো আসলে অনেক সময় পড়া সম্ভবও হয় না। তবে আমি একটা বিষয় খেয়াল করেছি যে আমার এই বেবি ড্রেসের যে কাটিংগুলো, সেলাইগুলো, এই ভিডিওগুলো না আমার ইউটিউব চ্যানেল, টিকটক আইডি এবং ফেসবুক পেজ সব জায়গাতে মানে সব আপুরা দেখলাম যে এই ভিডিওগুলো বেশি পছন্দ করে। এছাড়া আমি যদি সাংসারিক বা অন্য কিছু দেখাই, ওইটার মধ্যে খুব একটা আকর্ষণ নাই বা ওই ভিডিওগুলো খুব একটা কেউ দেখে না, কিন্তু এই বাচ্চাদের ড্রেসগুলো সবাই এত পছন্দ করে দেখে, আমার কাছেও অনেক ভালো লাগে। তাই আমি ভাবছি এখন থেকে শুধু বাচ্চাদের ড্রেসগুলো একটু বেশি বেশি দেখাবো। তবে এত ড্রেস আসলে কিভাবে দেখাবো আমি জানি না। এখন আমার মেয়ের জন্য যদি প্রতিদিন একটা করে ড্রেসও তৈরি করি তাহলে তো মাসে 30টা ড্রেস হয়ে যাবে। যদি অর্ডার থাকে তাহলে সেগুলো দেখাবো, আর মাঝে মাঝে মেয়ের জন্য কিছু ডিজাইন তৈরি করব, সেগুলো একটু একটু করে দেখাবো। এই সাইজের যে ড্রেসগুলোর অর্ডার ছিল তার মধ্যে 4টা ড্রেস কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর 2টা ড্রেস আছে। তো ওই 2টা আগে কমপ্লিট করব, কমপ্লিট করে দিয়ে তারপরে আমি আরও কিছু অর্ডার আছে, মানে ডিজাইনের কিছু অর্ডার আছে, সেগুলো তৈরি করব। তো সেই ডিজাইনটা অবশ্যই আমি আসলে ডিজাইন করলে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো নর্মাল কোনো কাজ আমি খুব একটা শেয়ার করি না। আমার মনে হয় নর্মাল কাজ তো সবাই জানে, কিন্তু একটুখানি ডিজাইন দেখলে সবারই ভালো হয়, একটু আইডিয়া পাওয়া যায়। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কোনো কথায় কাজে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাড়াহুড়া করে কথা বলতে গিয়ে অনেক সময় কথার মাঝে কিছু কিছু ভুল হয়ে যায়, সেটা আমিও বুঝতে পারি। সেই ভুলগুলো কেটে কেটে আবার নতুন করে ভয়েস দিতে গেলে অনেক বেশি সময় লেগে যায়, তো এর জন্য খুব একটা কাটি না, আমি শুধু একটানা কথা বলেই যাই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বেবি ড্রেসের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে আগের ড্রেসটার চাইতে এই ড্রেসটা আরো বেশি সুন্দর হয়েছে। তবে বিশেষ করে এটার কালারটা আমার কাছে বেশি ভালো লাগছিল। আর বিশেষ আরও একটা কারণ হচ্ছে বডি পার্টটা যেহেতু একটু বড় দিয়েছি, তারপর একটু রাউন্ড করে দিয়েছি, এর কারণে এটা আরো বেশি দেখতে সুন্দর লাগছে। তো এইখানে আমি পাইপিনের কাপড়গুলো বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি। অনলাইন, টিকটক, ফেসবুক সব জায়গায় দেখলাম বাচ্চাদের ড্রেসের অনেক চাহিদা, আর অনেক আপুরাই এখন বিজনেস করছেন বাচ্চাদের ড্রেস নিয়ে। এটা খুবই ভালো একটা দিক, কারণ এখন বর্তমান সময়টা হচ্ছে অনলাইনের যুগ, আর বেশিরভাগ মানুষই কিন্তু অনলাইনে কেনাকাটা করে। আবার আরও একটা বিষয় দেখেন, আমরা মার্কেটে গিয়ে কিন্তু সহজেই নিজের পছন্দের জিনিসটা বা পছন্দের ড্রেসটা পাই না, বা এত ঘোরা বা এত ভাবার সময়ও কিন্তু আমরা পাই না, আমাদের অনেক তাড়াহুড়া করে কেনাকাটা করতে হয়। কিন্তু অনলাইনে কেনাকাটা করতে গেলে দেখবেন আমরা কিন্তু ভাবার অনেক সময় পাই বা একটা ছবি রেখে দিয়েও অনেক চিন্তা ভাবনা করে আমরা সেটা অর্ডার করতে পারি, মানে একটু সময় নিতে পারি। বা ঘরে বসে বসে শুয়ে শুয়েও আমরা এই অর্ডারগুলো করতে পারি, ঘরে বসে বসে আমরা ড্রেস হাতে পেয়ে যাই। এটা মানে একদম আরামের একটা দিক হয়ে গেছে আর কি। আমি যেহেতু শহর থেকে অনেকটা দূরে থাকি, একটু গ্রাম সাইডে থাকি, এর জন্য সহজে আমার মার্কেটে যাওয়া হয় না, অনেক দেরি করে যাওয়া হয়। তো এর জন্য বেশিরভাগ কাপড়ই কিন্তু আমি অনলাইনে অর্ডার করে নিয়ে আসি। আবার এমনিতেও ব্যবহারের ক্ষেত্রে যে কোনো জিনিসের প্রয়োজন পড়লে সেটাও আমি অনলাইনেই অর্ডার করে নিয়ে আসি। আরও একটা অনলাইনের যুগে আমি আরও একটা জিনিস বুঝতে পারলাম যে এখন আমরা টাকা হাতেই পাই না, মানে সব কিছু ব্যাংকে ব্যাংকেই আদান প্রদান হয়। যেমন আমি যে প্রোডাক্ট আনি সেটার টাকাও আমি ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকি, আবার আমি যে পার্সেলটা ডেলিভারি করি সেই টাকাটাও কিন্তু আমার ব্যাংকের মাধ্যমেই আসে। তো সেই টাকাটা আবার দেখা যায় আমি প্রোডাক্ট আনি সেইখানে যে যাদের কাছ থেকে আনি তাদেরকে আমি ব্যাংকের মাধ্যমে দিই। তো ব্যাপারটা এইরকম হয়ে গিয়েছে যে হাতে আমরা টাকা পাই না, টাকা সব ওই ব্যাংকেই ঘোরাঘুরি করে। মানে বলতে পারেন সেই আগের মতো মজাটা আর নাই। আগে যে আমরা সেল করতাম, বিজনেস করতাম, টাকাটা হাতে পেতাম, আবার হাত দিয়েই কেনাকাটা করতাম, টাকা দিতাম, তো ওই জিনিসটার মধ্যে একটু মজাটা, আনন্দটা বেশি ছিল। কিন্তু এখন আর সেই আনন্দটা পাই নাই, মানে পাই না, মনে হয় যেন হাতে টাকাই আসে না, টাকাই নাই। তো সেই আনন্দটা না পেলেও আমাদের টাকা সেফ থাকে, এটাই হচ্ছে সুবিধা। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। আর এই কাপড়গুলো হচ্ছে চায়না ভয়েল কাপড়, একদম 100% কালার গ্যারান্টি। যদি কারো এক কালারের কাপড়ের প্রয়োজন পড়ে তাহলে আমাকে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এই যে এই কাপড়গুলো যে আপু আমার কাছ থেকে নিয়েছে সে কিন্তু আমার রিপিট কাস্টমার, মানে সে আমার কাছ থেকে যে কত কাপড় নিয়েছে তার কোনো হিসেব নেই। মানে ড্রেস বলেন, গজ কাপড় বলেন, যাবতীয় অনেক আইটেমের কাপড় সে আমার কাছ থেকে নিয়েছে। শুধু সে এই আপু না, মানে এই কাপড়গুলো যে নিয়েছে সেই আবার এসেছে, কারণ এলাকার মধ্যে অন্যান্য দোকানে এত সুন্দর কাপড় তারা পায়নি, আর এর জন্যই কিন্তু আমার কাছেই এসেছে। এই কাপড়টা আমি যে প্রাইসে সেল করছি এখানে আমার প্রফিট একদম মানে সীমিত চাইতে সীমিত বললেই চলে। তারপরেও আমি এই কাপড়টা সেল করছি বা সেল করব। সব সময় যে লাভ ভালো করতে হবে এমনটা নয়, আমার লাভ কম হোক তারপরেও আমার কাস্টমার যেন ভালো জিনিসটা হাতে পায় আমি সেই চেষ্টাই করি। আমি বেশি লাভ করতে গিয়ে খারাপ কোয়ালিটি দিয়ে কাস্টমার হারাতে চাই না। আমি চাই আমার লাভটা কম হোক কিন্তু আমার কাস্টমার টিকে থাকুক, আমার কাস্টমার যেন রিপিট হয়, সে যেন আবার আমার কাছ থেকে কাপড় নেয়। আমি অবশ্যই এমন প্রোডাক্ট দিব এবং এমন প্রাইসটা দিব এবং অবশ্যই গ্যারান্টির সাথে দিব যে যেই কাপড়টা আমি গ্যারান্টি দিতে পারবো সেই কাপড়টাই আমি আমার কাস্টমারকে দিব।
আমার স্টকে থাকা এত এত ড্রেসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেগুলো যেগুলো আমি দেখেছি ভালো, সেগুলোই আমি অনলাইনে দিচ্ছি। আর যেগুলো একটু কোয়ালিটি খারাপ করেছে সেগুলো কিন্তু আমি পেজে দিচ্ছি না, সেগুলো আমি অফলাইনে, মানে অফলাইনে সেল করছি। বাসায় এসে যারা নিচ্ছে তারাই নিচ্ছে, দেখে শুনে হাতে ধরে বুঝে তারপরে নিচ্ছে। আমি বলেই দিচ্ছি যে আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন, না ভালো লাগলে নেবেন না। অনলাইনে যারা অর্ডার করে তারা তো নিজেরা হাত দিয়ে ধরতে পারে না, তারপরেও আমি কাস্টমারদেরকে বলে দিই যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আমি আশাবাদী যে আমার ড্রেস কাস্টমার পেয়ে অবশ্যই খুশি হবে। যাই হোক, বক বক করতে করতে পুরো ড্রেসটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।